ভাই এবং যারা পদযাত্রায় ছিলেন তাদের উপরে গোপালগঞ্জে চরমভাবে হামলা করেছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের লোকজন, এবং সেখানে প্রশাসন একদমই চুপ, প্রশাসন সেখানে কোনো কথা বলেনি। এখন যদি আমরা এই মুহূর্তে প্রশাসনের কাছে জবাব চাই এবং প্রশাসন থেকে যথাযথ ই না পাই, সহযোগিতা না পাই, তাহলে আমরা কিছুক্ষণের মধ্যে এই বরিশাল থেকে লং মার্চ টু গোপালগঞ্জ করবো এবং আজকেই মুজিববাদের কবর খুঁড়বো আমরা ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিশেষ করে জুলাইয়ের এক দফার ঘোষক নাহিদ ইসলাম জুলাইয়ের পুরো মাসব্যাপী একটা পথযাত্রার ঘোষণা দিয়েছে। সেই সুবাদে গতকালকে তারা বরিশালে কর্মসূচি পালন করেছে এবং সেই সফল কর্মসূচি পালন করে আজকে সকালে তারা গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং আমাদের সেই সফল এবং সুষ্ঠু শান্তিপূর্ণ প্রোগ্রামে যারা বাধা সৃষ্টি করেছে, এখন প্রশ্নটা, হ্যাঁ, সেটাই আমি আপনাকে একটু ক্লিয়ার করতে চাই। ইতোমধ্যে আমি তো বলবো গোপালগঞ্জের প্রশাসন সেইখানে তাদেরকে সম্পূর্ণভাবে সহায়তা করেছে। আমার ইন্টারিম ব্যর্থ আমাকে নিরাপত্তা দিতে। আমার বিপ্লবী এক দফার ঘোষক নাহিদ ইসলামকে যদি ইন্টারিম নিরাপত্তা দিতে না পারে, সে আমাদের কি নিরাপত্তা দিবে? আমরা যতক্ষণে আমাদের এক দফার ঘোষক এবং অন্যান্য নেতৃবৃন্দরা সুস্থ এবং সশরীরে ঘরে ফিরে না যায়, আমরা এই নতুল্লাবাদ ছাড়ছি না এবং প্রয়োজন মতে আমরা সারা বাংলাদেশ ব্লকেড কর্মসূচি পালন করব। আর যদি তার থেকেও প্রয়োজন পড়ে, লং মার্চ টু গোপালগঞ্জ আমরা এখনই আধা ঘন্টার মধ্যে ঘোষণা করে দিব। ধন্যবাদ।
তাদের গাড়ি ঘোড়া পুড়িয়ে দিয়েছে। আমরা এখানে উপস্থিত হয়েছি যেহেতু তারা আমাদের জুলাইয়ের অগ্রনায়ক ছিল। আমরা সেই জুলাইয়ের টানে, জুলাইয়ের প্রেমে মূলত আমরা আজকে এই খবর পেয়ে তাৎক্ষণিক নথুল্লাবাদ ব্লকেড কর্মসূচি দিয়েছি এবং এই কর্মসূচি আমরা এখান থেকে বলতে চাই যে তাদের যদি ওখান থেকে মুক্তভাবে, নিরাপদভাবে ওখান থেকে না ছাড়া হয় এবং তাদের যদি কোনো রকম ক্ষতি হয়, যতক্ষণ পর্যন্ত ওখান থেকে না ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমরা এই ব্লকেড কর্মসূচি এখানে পালন করব এবং এর প্রতিবাদে সারা বাংলাদেশে এই কর্মসূচি আসবে।
আপনারা প্রশাসনকে দিয়ে যদি আমাদেরকে নিরাপত্তাই না দেওয়াইতে পারেন, তাদেরকে একটু শাড়ি চুড়ি কিনে দেন, তারা সেইগুলো পরে রাস্তায় হাতে তালি দিয়ে টাকা কামাক। কেন শুধু শুধু আমাদের পকেটের টাকা খাচ্ছে? আমাদের পকেটের টাকা খেয়েই যদি আমাদেরকে নিরাপত্তা না দিতে পারে, তাহলে তাদের কাজটা কি? আমরা আজকে বরিশালের ছাত্র জনতা এখানে দেখতে পাচ্ছেন, আমরা সবাই নেমেছি। আমরা স্পষ্টত বলে দিতে চাই, আওয়ামী লীগ মুক্ত যদি বাংলাদেশ প্রশাসন না করতে পারে, এরকমের কর্মসূচি এখন থেকে লাগাতার হবে। এবং আমরা সারা বাংলাদেশের প্রতি আহ্বান জানাতে চাই, আপনারা সবাই ব্লকেড কর্মসূচি পালন করেন এবং সারা বাংলাদেশ ব্লকেড করে দেন। কারণ এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, নিষিদ্ধ লীগ যতদিন থাকবে, এই দেশের মানুষের কপাল জীবনেও ভালো হবে না। আপনারা চাই আমরা সবাই মিলে আবার প্রতিরোধ গড়ে তুলি এবং এই কুত্তা লীগদের তাদের মা হাসিনার কাছে ইন্ডিয়াতে পাঠিয়ে দিই। ইন্ডিয়াই তাদের জন্য আসল বাসস্থান।
বিশ্বাস করি যে গোপালগঞ্জের প্রশাসনের ইন্ধনেই ছাত্রলীগ, আওয়ামী লীগ, গুন্ডা লীগ ওরা আমার ভাইদেরকে অবরুদ্ধ করে রেখেছে, আমার ভাইদের উপর হামলা করেছে।
আমরা সারা বাংলাদেশ ব্যাপী এবং বরিশালে সারা বাংলাদেশ ব্যাপী ব্লকেট কর্মসূচি পালিত হচ্ছে। যতক্ষণ পর্যন্ত আমাদের ভাইদেরকে ওখান থেকে আমরা না ছাড়াতে পারবো, আমরা আমার।